ভাইয়া, এবারে নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
নির্বাচনে আমি কাকে দেখতে চাই? নির্বাচনে যে নিরপেক্ষ সবার কাজ করে তাকেই দেখতে চাই।
এরকম কে আছে বলে আপনি মনে করেন এখন?
উম আ এরকম কে আছে বলে মনে করি তার আগে আ এখনো তো যাচাই-বাছাই করার ওই ধরনের সময় আসে নাই বা যাচাই-বাছাই করাই যাচ্ছে না। ইনশাআল্লাহ দেখি সামনে বিবেচনা করব।
অনেক দলই তো প্রত্যেকটি কেন্দ্রে আসনে তাদের আহ, নির্বাচিত প্রতিনিধি ঘোষণা করে দিছে আর কি। সেই ক্ষেত্রে তাদেরকে কি বাঁচতে পারছেন না এখনো?
না, আমি এখনো ওই ধরনের বাছার মতো মনে করি না। এখনো সময় আসছে। আরো দেখব। আ এখন তো বিভিন্ন দল নিয়ে কথাবার্তা হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে। দেখি ভবিষ্যতে যাচাই-বাছাই করা হবে।
যে আসবে তার কাছ থেকে আপনার প্রত্যাশা কি থাকবে? কি কি পরিবর্তন করবে?
যেমন বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এটা আসলেই মানে আ যায় না। মানে বাংলাদেশের মানুষের যে সার্বিক উন্নয়ন বা মানুষের যেই <clears throat> voter অধিকার আছে, মৌলিক চাহিদা আছে, এগুলো অ্যাকচুয়ালি আ প্রিভিয়াস যেই ছিল এরকম হয় নাই। যদি এরকম কেউ আসে তাহলে ভালো কেউ আসে তার কাছ থেকে অবশ্যই এগুলো প্রত্যাশা করব। দেশের উন্নয়ন ঘটুক, উন্নয়ন আমরা সবাই চাই। মানুষের মৌলিক অধিকার চাই, মানুষের কথা বলার স্বাধীনতা চাই। দুর্নীতি যারা করবে না, দুর্নীতির বিরুদ্ধে যারা আছে তাদের চাই, আমরা অবশ্যই চাই।
নতুন দল এনসিপি সম্পর্কে আপনাদের কোনো প্রত্যাশা ছিল কিনা বা তাদের সম্পর্কে কোনো কিছু বলার আছে কিনা?
অবশ্যই এনসিপি থেকে অনেক কিছুই প্রত্যাশা ছিল।
আহ,
আমাদের প্রত্যাশা ছিল। এনসিপি থেকে যে প্রত্যাশা ছিল এখন তো সেই ধরনের কোনো কিছু দেখতেছি না। বা নতুন যখন তারা বিপ্লব ঘটলো তখন তাদের কাছ থেকে অনেক কিছুই পাওয়ার ছিল বা আ তাদের কাছে প্রত্যাশা করেছিলাম তারা আরো অনেক কিছু চেঞ্জ করবে, কিন্তু বর্তমানে তো সেই ধরনের কিছু মনে হচ্ছে না।
তারা কোন কোন জায়গায় আপনাকে হতাশ করেছে বলে মনে করেন?
যেমন আমরা ভেবেছিলাম তারা হয়তো দেশে আসলে আ প্রিভিয়াস যে অকারেন্স গুলা ঘটছে দেশে তার বিরুদ্ধে তারা আ স- সমন্বয়ক বা বর্তমানে পার্লামেন্টে যারা আছে তাদের সাথে মিলে হয়তো বিচার ব্যবস্থাটাকে চেঞ্জ করবে বা প্রিভিয়াস বিচারগুলা করার জন্য তারা হেল্প করবে, কিন্তু সে ধরনের কিছু তো হচ্ছে না। আগের যা ছিল তাই আছে।